আমাকে যদি আজকে এটা প্রমাণ করতে হয় যে আমি এই দেশের একজন নাগরিক, তার জন্য আমার ঠাকুমার পাসপোর্ট, আমার মায়ের ক্লাস টেনের সার্টিফিকেট কেন লাগবে? এটাই যে সরকারের একটা স্পেসিফিক এজেন্ডা ছিল যে তারা এই দেশের সমস্ত মুসলমান মানুষদের বিরুদ্ধে, সমস্ত মুসলমান মানুষের মানে তাদেরকে বাংলাদেশি, রোহিঙ্গা, হেন তেন যথেচ্ছভাবে গালিগালাজ করে বের করে দেওয়ার চেষ্টা করেছিল। এই বছরও দু হাজার পঁচিশেও মানে এসআইআরও কিন্তু ঘুরপথে আসলে এনআরসি করারই চেষ্টা।
ভোটার বা অবৈধ ভোটার যারা আছে তাদেরকে কি ভারত মানে বাদ দেওয়া উচিত কি উচিত নয়?
অবশ্যই উচিত, বাদ দেওয়া তো অবশ্যই উচিত, কিন্তু বাদ দেওয়ার পন্থাটা কি হবে? বাদ দেওয়ার পন্থা হচ্ছে যারা আমরা এই সাধারণ নাগরিকরা রয়েছি তাদের সকলের নাগরিকত্বটা প্রশ্নের মুখে কেন ফেলা হচ্ছে? ভারতবর্ষের সংখ্যাগুরু মানুষের মাথায় ছাদ নেই, তাদের কাছে জমির দলিল থাকা, পাসপোর্ট থাকা, বার্থ সার্টিফিকেট থাকা সম্ভব নয়। যে সরকারকে মানে জিতিয়ে এনেছি তারাই আজকে ডিসাইড করবে যে আমরা নাগরিক কি নাগরিক নয়।
কিন্তু মৃত ভোট বা ভুয়ো ভোট যারা আছে, মৃত বা ভুয়ো ভোটার, তাদেরকে কি চিহ্নিত করা উচিত নয় মনে করছেন?
না, কেন নিশ্চিত নয়? অবশ্যই এস আই আর বলতে যা, এস আই আর বলতে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, এই ইন্টেন্সিভ রিভিউ তো সবসময়েরই প্রয়োজন আছে।
ইন্টেন্সিভ রিভিশন
ইন্টেন্সিভ রিভিউ করে রিভিশন করুন, কোনো অসুবিধে নেই। কথা হচ্ছে যে এটা করার প্রয়োজন আছে মানে একটা দেশে যারা ভোট দেবে এমন তো হতে পারে না হঠাৎ একটা কনস্টিটিউশন থেকে যাদের ভোট দেওয়ার কথা সেই ভোটগুলো বাইরের কোনো কনস্টিটিউশন থেকে এসে দিয়ে দিল, সেটা তো সঠিক নয়। একেবারেই সেটা করা উচিত, চেক করাই উচিত।
বিভিন্ন ইনফরমেশন বোঝা যাচ্ছে যেভাবে বার করা হচ্ছে, এটা আসলে এটা আমাদেরকে বুঝতে হবে, এটা শুধুমাত্র কোনো একটা নর্মাল বা সাধারণ এসআইআর নয়, কিন্তু এসআইআর এর নাম করে এনআরসির একটা,
সবগুলো তো চাইছে না, যে কোনো একটা হলে।
তো সেটা কি খুব সম্ভব পাও মানে
ধরুন কলেজ সার্টিফিকেট নেই, কারো বার্থ সার্টিফিকেট আছে, কারো বার্থ সার্টিফিকেট নেই, কারো দু হাজার দুইয়ের ওনার না থাকলে ওনার বাবা মায়ের আছে,
ঠিক এই যে আপনি তিনটে এখানে বললেন, প্রথমত কলেজে কতজন পড়েন, ঠিক স্কুলেও কজন পড়ে তাহলে প্রশ্ন আসতে পারে।
স্কুল সার্টিফিকেট হলে হবে।
আপনি তো তাহলে স্কুল আর কলেজে দিয়ে একটা খুবই সীমিত একটা খুবই লিমিটেড একটা সেকশনের কথা বলছেন।
বা এই Representative of the People Act nineteen fifty one এই অনুযায়ী তো সংবিধান তো দায়িত্ব দিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে।
দেখুন, এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্টের যেটা সমস্যা, তার মানে ওই ব্যক্তিটিকে গিয়ে প্রথমত ক্লেম করতে হবে যে আমি সিটিজেন নয়, তাহলে আমাকে সিটিজেন দেবেন। মানে এটা আমার এখানে বক্তব্য যে একজন ব্যক্তি যে স্বাভাবিকভাবে সিটিজেন ছিল, হঠাৎ করে তাকে এই ক্লেমটা করতে যেতে হচ্ছে যে আমি সিটিজেন নয়, জাস্ট because আমার কাছে কিছু ডকুমেন্ট যেগুলো বাকি মানুষের কাছে আছে সেটা নেই। সেটা তো আসলে আমি নিজে থেকে মানে এই ট্র্যাপটাই পা ফেললাম, যেটা আসলে একটা এনআরসির একটা এক্সটেন্ডেড ভার্সন হিসেবে দেখছি।
এসআইআর এর ফর্ম কি আপনি নিয়েছেন?
দেখুন, বাধ্য হতে হয়েছে, এই প্রশ্নটা খুবই অদ্ভুত। আমি নিশ্চয়ই নিতে চাই না, আমি প্রতিবাদেই থাকতে চাই, কিন্তু এখন সোসাইটির যা অবস্থা চলছে, সোসাইটির আর দশটা জিনিস যেভাবে আমাকে বাধ্য হয়ে নিতে হয়, সেভাবে এটাও বাধ্য হয়ে নিতে হয়েছে।